অজপাড়া গায়ের মেয়ে তাহমিনা মেধাবী ও লক্ষ্মী, গ্রাজুয়েশন করেছে। তবে যথাসময়ে বিয়ে না করায় গ্রামে তাকে সবাই আইবুড়ো মেয়েই বলে। বিয়ে না করায় তাহমিনার উপর জিনের আসর আছে বলেও ছড়ানো হয়। কিন্তু এসবের বাইরে তাহমিনার বড় একটা পরিচয় আছে, যে পরিচয় কেউ জানে না। অন্যদিকে জয়নাল উড়নচণ্ডী স্বভাবের ছেলে, সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, বাবার টাকা ওড়ায়। বাবা সরকারি চাকরিজীবী, ঘুষ ও দুর্নীতির টাকায় বাড়ি গাড়ি করেছে। জয়নাল গরমের ছুটি কাটাতে আসে মামা বাড়িতে অজপাড়ার গায়ের ফিল নিতে। এখানে এসে মামাতো ভাইদের সঙ্গে গভীর রাতে পিকনিকে যাওয়ার জন্য ওর বাড়িতে মুরগি চুরি করে। তাহমিনাদের বাড়িতে চুরি করতে এসে দেখা হয় তাহমিনার সঙ্গে এবং প্রেমে পড়ে যায়। ঘটতে থাকে নানা নাটকীয় ঘটনা। এই গল্পে নির্মিত হয়েছে নাটক সামার ভ্যাকেশন, যাতে প্রধান দুই ভূমিকায় অভিনয় করেছেন niloy আলমগীর ও হিমি। নাটকটি youtube চ্যানেলে প্রকাশের চব্বিশ ঘন্টার মধ্যেই মিলিয়ন দর্শক দেখে ফেলেছে। কমেন্টের ঘরে মন্তব্যের জোয়ার বইছে। niloy আলমগীর এবং হিমির জুটি কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।